Hello friends, welcome to Anita kitchen. আজকে বানিয়ে নিচ্ছি মাত্র 2 চামচ পরিমাণ ওটস দিয়ে 5 মিনিটেই ওটসের দারুণ স্বাদের একটি নতুন রেসিপি, যেটা খেতেও যতটা ভালো লাগে স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এরকমই অনেক ওটসের নতুন রেসিপি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, যেগুলো খেতে ভীষণ ভালো লাগে আর একদম ইউনিক। আমার চ্যানেল ছাড়া এই সমস্ত ওটস রেসিপি কোথাও পাবেন না, কথা দিচ্ছি। আর এইভাবে ওটস বানিয়ে ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন, তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি এখানে 2 পিস পরিমাণ ব্রাউন ব্রেড, মানে আটার তৈরি পাউরুটি। আপনারা কিন্তু সাদা পাউরুটিও ব্যবহার করতে পারেন, তবে যারা ওয়েট লস করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ব্রাউন ব্রেডটা খাওয়ার চেষ্টা করবেন। এবার এটাকে আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু পাউরুটির সাইডের অংশগুলো বাদ দেওয়ার প্রয়োজন পড়বে না। তার সাথেই নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ টক দই, মানে এখানে 4 টেবিল চামচ পরিমাণ টক দই আছে। টক দইটাকে আমি এইভাবে একটি হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। দেখুন একদম ক্রিমের মতন টক দইটা ফেটিয়ে নিয়েছি। তার সাথে মিশিয়ে দিচ্ছি একটা ডিম। তবে এখানে আমি টক দই নিয়েছি, আপনারা কিন্তু বাড়িতে টক দই না থাকলে এই কাজটা দুধ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে দুধের সাথে 1 চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতন এটা ফেটিয়ে নিয়েছি। আমি বাড়িতে থাকা এরকমই একটি হ্যান্ড মিক্সার দিয়ে এটা তৈরি করে নিয়েছি। আর দেখুন এটার কনসিস্টেন্সিটা ঠিক কতটা আছে, একদম ক্রিমের মতন তৈরি হয়ে গিয়েছে। এর সাথেই দিয়ে দিচ্ছি আমি 3 চামচ পরিমাণ মধু। তবে আপনাদের কাছে ঝোলা গুড় থাকলে ঝোলা খেজুর গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণ লবণ আর অল্প পরিমাণ এসেন্স। তবে আগেই বলে দিই, আজকে কিন্তু আমি কোনো কেক বানাচ্ছি না। তো কি বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা এতটাই টেস্টি হয়, এত দারুণ লাগে খেতে যে যখনই খাবেন আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখানে আমি ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করেছি, আপনারা কিন্তু যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন, আর এসেন্স না ব্যবহার করতে চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। এখানে শুধু ডিমের গন্ধ যাতে খুব বেশি না লাগে সেজন্য আমি এটা দিলাম। অনেকেই আছেন যারা ডিমের গন্ধ একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু এলাচ গুঁড়ো বা এসেন্সটা অবশ্যই দেবেন। এর সাথেই কেটে রাখা পাউরুটির পিসগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথেই দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ওটস। তবে আপনারা যতটা বানাবেন সেই অনুযায়ী এখানে ওটসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেশ গাঢ় হয়ে গিয়েছিল, তার জন্য আমি এখানে আরও 2 থেকে 3 চামচ পরিমাণ টক দই মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু একই পরিমাণ অনুযায়ী এখানে দুধ ব্যবহার করতে পারেন।
এবার মিশ্রণটা সাইডে রেখে দিয়েছি, আর এদিকে আমি এরকমই ছোট ছোট দুটো বাটি নিয়ে নিয়েছি। আমি খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি যাতে প্রত্যেকেই এটা বাড়িতে সহজে বানিয়ে নিতে পারেন। বানাতেও যতটা কম সময় লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। এটা Breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন। যতটাই সফট হয় ততটাই খেতে ভীষণ মজাদার লাগে। এবার বাটি দুটো সেট করে নিয়েছি, আর এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি। তারই উপরে একটি স্ট্যান্ড দিয়ে এই বাটি দুটো এবার বসিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে এটাকে আমি 5 মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি, তাহলেই একদম রেডি হয়ে যাবে এই নরম তুলতুলে ওটসের মজাদার রেসিপিটি। খেতে ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুব উপকার। যারা ওয়েট লস করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ওয়েট লস জার্নিতে এই রেসিপিটি অ্যাড করে রাখুন, তাতে দেখবেন ওয়েট লস জার্নিও যতটা মজাদার হয়ে উঠছে আর ততটাই খেতে ভালো লাগছে স্বাস্থ্যকর এই রেসিপিগুলি। আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ওটসের নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন, যেগুলো আপনাদের ওয়েট লস জার্নিতে অবশ্যই অ্যাড করে রাখতে পারেন, তাতে খেতেও যতটা ভালো লাগবে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর দেখুন এটার ভেতরটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।